আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন কর্মী, খাদ্য অধিদপ্তর এবং উনিশতম শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের বাংলা স্পেশাল ক্লাস। এখনকার আয়োজনে আমরা দেখব বাংলা স্পেশাল ক্লাসের দ্বিতীয় পর্ব। তাকে আসতে বললাম তবু এলো না, বাক্যে তবু কোন ধরনের যোজক? এখানে তবু এটি হলো বিরোধ যোজক। নিচের কোন শব্দটি শুদ্ধ বানানে লিখিত? এখানে শুদ্ধ বানানে লিখিত হলো শিরচ্ছেদ। বাবুয়ানা কোন শ্রেণীর শব্দ? বাবুয়ানা এটি হলো যৌগিক শব্দ। ডিকোড এর পারিভাষিক শব্দ কি? এর পারিভাষিক অর্থ হলো সংকেত মোচন করা। অতিরিক্ত তথ্য উপস্থাপন ও কাল নির্দেশ করতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? ব্যবহৃত হয় বন্ধনী চিহ্ন। তৃতীয় প্রজন্ম, এখানে তৃতীয় কোন জাতীয় বিশেষণ? এখানে তৃতীয় এটি হলো পূরণবাচক বিশেষণ। অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। নিচের কোনটি যথার্থ প্রয়োগ? এখানে যথার্থ প্রয়োগ ঘটেছে। তারা দুজনে সামান্য বিষয় নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। আধুনিক বাংলা ভাষায় মোট কয়টি বর্ণ পূর্ণ ব্যবহৃত হয়? আধুনিক বাংলা ভাষায় মোট পূর্ণ ব্যবহৃত হয় এমন বর্ণের সংখ্যা পঁয়তাল্লিশটি। বারান্দা শব্দটি কোন জাতীয় ভাষা থেকে গৃহীত? বারান্দা শব্দটি এটি ফার্সি ভাষা থেকে সংগৃহীত। ইস, যদি পাখির মতো পাখা পেতাম, এটি কোন ধরনের বাক্য? এটি আবেগসূচক বাক্য।
নিচের কোনটি প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ? এখানে প্রত্যয় যুগে গঠিত স্ত্রীবাচক শব্দ হল জেলেনি। ক্ষয়িষ্ণু এর প্রত্যয় নির্ণয় করো। ক্ষয়িষ্ণু এর প্রত্যয় হল ক্ষীয় যোগ ইষ্ণু। ক এর পরে স্বরধ্বনি থাকলে ধ্বনিতে ক এর স্থলে কোন ধ্বনি হয়? ক এর স্থলে গ ধ্বনি হয়। নৌকার ছইয়ে নীল মাছরাঙাটি বসে আছে বাক্যে অলগ্নক পদ কোনটি? এখানে অলগ্নক পদ হল নীল। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? হরপ্রসাদ শাস্ত্রী তিনি চর্যাপদের আদি কবি হিসেবে মনে করেন লুইপাকে। কবি আলাউলের পদ্মাবতী কাব্যে কোন দ্বীপের বর্ণনা আছে? পদ্মাবতী কাব্যে সিংহল দ্বীপের বর্ণনা রয়েছে। অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? অন্নদামঙ্গল কাব্যটি রচনা করেন ভারতচন্দ্র। নবীবংশ পুস্তকটি কে রচনা করেছেন? নবীবংশ পুস্তকটি রচনা করেছেন সৈয়দ সুলতান। বটতলার পুঁথি বলতে কি বোঝায়? বটতলার পুঁথি বলতে বোঝানো হয় দুভাষী ভাষায় রচিত পুঁথি সাহিত্য। মুসলিম সাহিত্য সমাজ এর মুখপত্র ছিল মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল শিখা পত্রিকা। মার্কিন কোন কবি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি রচনা করেছিলেন? সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি রচনা করেছিলেন অ্যালেন গিন্সবার্গ। তেরোশত নদী সুদায় আমাকে কোথা থেকে তুমি এলে, আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে। উক্তিটির রচয়িতাকে? উক্তিটির রচয়িতা হলেন সৈয়দ শামসুল হক।
জয়সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কোন নাটকের চরিত্র? জয়সিংহ এটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের চরিত্র। চিত্রগুপ্ত কোন সাহিত্যিকের ছদ্মনাম? চিত্রগুপ্ত ছদ্মনামে লিখতেন সতীনাথ ভাদুড়ী। মরণ রে তুহু মম শ্যাম সমান পঙ্ক্তিটির রচয়িতাকে? পঙ্ক্তিটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস কোন জেলায়? প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস পাবনায়। বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক কে? বাংলা কবিতায় আধুনিকতার প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরে স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। যে মাধুরী বাংলা ভাষায় পড়েছে আত্মীয় পল্লী কোন কবিতার চরণ? যে মাধুরী বাংলা ভাষায় গড়েছে আত্মীয় পল্লী, এটি হলো বাংলাদেশ কবিতার একটি চরণ। Field of the Embroidered Quilt কাব্যটি জসীমউদ্দীনের কোন কাব্যের ইংরেজি অনুবাদ? এটি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ। আরেক ফাল্গুন উপন্যাসের রচয়িতাকে? আরেক ফাল্গুন উপন্যাসটি রচনা করেন জহির রায়হান। তার একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। জন্মই আমার আজন্ম পাপ ও নারকীয় ভুবনের কবিতা গ্রন্থদ্বয়ের রচয়িতাকে? গ্রন্থ দুটি রচনা করেন দাউদ হায়দার। ঢাকার নবাব পরিবারে এক মহিলার অঙ্কিত ছবি দেখে কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনা করেন? ঢাকার নবাব পরিবারে এক মহিলার অঙ্কিত ছবি দেখে কবি কাজী নজরুল ইসলাম তিনি রচনা করেন খেয়াপাড়ের তরুণী কবিতাটি।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই স্মরণীয় চরণটি লিখেছেন কে? এই স্মরণীয় বিখ্যাত চরণটি রচনা করেন সুভাষ মুখোপাধ্যায়। নিচের কোনগুলো অযুগ্মবাহ বর্ণ? অযুগ্মবাহ বর্ণ বলা হয় অনুস্বার এবং বিসর্গকে। সাংবাদিক শব্দের ইক অংশকে কি বলে? সাংবাদিক শব্দের ইক অংশকে বলা হয় প্রত্যয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ নয়? এখানে শুদ্ধ বাক্য নয় আমি যে দেখি সব শেষ। হরিজন্টাল এর পরিভাষা কোনটি? হরিজন্টাল এর পরিভাষা বা পরিভাষিক শব্দ হল আনুভূমিক। নিচের কোনটি বিদ্যুৎ শব্দের প্রতিশব্দ? এখানে বিদ্যুৎ শব্দের প্রতিশব্দ হল সৌদামিনী। যাজ্ঞে এসব কথা ওসব কথা থাক, এখানে যাজ্ঞে কোন ধরনের আবেগ শব্দ? এখানে যাজ্ঞে হল অলঙ্কার আবেগ। কোনটি বিষমী ভবন এর উদাহরণ? এখানে বিষমী ভবন এর উদাহরণ হল লাল নাল। নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? এখানে অপপ্রয়োগের দৃষ্টান্ত ঘটেছে নির্ভরশীলতা শব্দটিতে। নিচের শব্দগুলোর মধ্যে কোনটি জাপানি শব্দ? এখানে জাপানি শব্দ হলো রিক্সা। ব্যাঘাত এর বিশেষণ কোনটি? ব্যাঘাত এর বিশেষণ হলো ব্যাহত। নারদের ডেকি বাগধারার অর্থ কি? নারদের ডেকি বাগধারাটির অর্থ হলো বিবাদের বিষয়। নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি? এখানে মধ্যপদলোপী বহুব্রীহি হল বিড়াল চোখী। কাব্য এর প্রত্যয়। কাব্য এর সঠিক প্রত্যয় হল কবি যোগ জ।
শব্দ সংক্ষেপ ও ক্রমনির্দেশ করতে কোন জ্যোতি চিহ্ন ব্যবহৃত হয়? শব্দ সংক্ষেপ ও ক্রমনির্দেশ করতে ব্যবহৃত হয় বিন্দু। বিশেষণ গঠনে কোন প্রত্যয়টি ব্যবহৃত হয়? বিশেষণ গঠনে ব্যবহৃত হয় তা প্রত্যয়টি। গীতগোবিন্দ কাব্যটি কোন ভাষায় রচিত? গীতগোবিন্দ কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। দৌলত উজির বাহরাম খানের জঙ্গনামা কোন কাহিনী অবলম্বনে রচিত? জঙ্গনামা এটি কারবালার অবলম্বনে রচিত। বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসককে? বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত শাসক হলেন আলাউদ্দিন হোসেন শাহ। বৈষ্ণব পদাবলীর কবি নন কে? বৈষ্ণব পদাবলীর কবি নন এখানে বৃন্দাবন দাস। এছাড়া এখানে গোবিন্দ দাস, চণ্ডীদাস এবং জ্ঞান দাস এরা হলেন বৈষ্ণব পদাবলীর কবি। নিচের কোনটি রোমান্টিক প্রণয় প্রাখ্যান? এখানে রোমান্টিক প্রণয় প্রাখ্যান নয়, এখানে রোমান্টিক প্রণয় প্রাখ্যান নয় শকুন্তলা। এছাড়া এখানে মনে রাখবেন যে ইউসুফ জুলেখা এটি আমাদের প্রথম রোমান্টিক প্রণয় প্রাখ্যান। নিচের কোনজন শিশু সাহিত্যিক হিসেবে সমাদিত? শিশু সাহিত্যিক হিসেবে সমাদিত হাবিবুর রহমান। কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন এটি মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গৃহদাহ উপন্যাসের প্রধান দুইটি চরিত্র হল সুরেশ ও অচলা। আমি ভালো আছি তুমি কাব্যটি কে রচনা করেছেন? কাব্যটি রচনা করেছেন দাউদ হায়দার। প্রীতি প্রেমের পূর্ণ বাঁধনে যাবে মেলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে গড়ে। চরণ দুটির রচয়িতাকে? বিখ্যাত চরণ দুটি রচনা করেন শেখ ফজলুল করিম।
মেনকা চরিত্রটি কোন গ্রন্থের? মেনকা এই বিখ্যাত চরিত্রটি হল শকুন্তলা গ্রন্থের। চিহ্ন উপন্যাসটি কার রচনা? চিহ্ন উপন্যাসটি রচনা করেন মানিক বন্দ্যোপাধ্যায়। মীর মশাররফ হোসেনের মুসলে মুসলিম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? মুসলিম বীরত্ব এটি হলো মীর মশাররফ হোসেনের একটি কাব্যগ্রন্থ। কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবারই সমান রাঙা পঙ্ক্তিটির রচয়িতাকে? বিখ্যাত পঙ্ক্তিটির রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। নিচের কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের অনুবাদ? উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের অনুবাদ হল ভ্রান্তিবিলাস। কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? কাজী নজরুল ইসলামের কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে অবস্থিত। এসো বিজ্ঞানের রাজ্যে গ্রন্থটির লেখককে? এসো বিজ্ঞানের রাজ্যে গ্রন্থটির লেখক হলেন আব্দুল্লাহ আল মুতি শারফুদ্দিন। ওরা কদম আলী নাটকের রচয়িতাকে? ওরা কদম আলী নাটকের রচয়িতা হলেন মামুনুর রশিদ। উত্তরাধিকার কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তরাধিকার কাব্যগ্রন্থের রচয়িতা হলেন শহীদ কাদরী। নিচের কোন উপন্যাসের পটভূমিতে মুক্তিযুদ্ধের চিত্র ফুটে উঠেছে? মুক্তিযুদ্ধের চিত্র ফুটে উঠেছে হাঙর নদী গ্রেনেড উপন্যাসটিতে। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। ইনশাআল্লাহ আমাদের এখন থেকে নিয়মিত ক্লাস পাবেন। আপনারা যারা আমাদের ক্লাসের অপেক্ষায় ছিলেন, অবশ্যই আমাদের সাময়িক কিছু সমস্যা এবং হচ্ছে একটু অসুস্থতা এর জন্য আমাদের ক্লাসগুলো বন্ধ ছিল। ইনশাআল্লাহ এখন থেকে আমাদের নিয়মিত ক্লাস আপলোড হবে, যেখানে উনিশতম শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, অর্থাৎ সাময়িক সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা এখন থেকে ক্লাসগুলো দিয়ে যাবো ইনশাআল্লাহ। এছাড়াও প্রতিদিন আমরা একটা করে মডেল টেস্ট দেব, যা আমাদের চাকরির জন্য খুবই উপযোগী হবে ইনশাআল্লাহ।